কুমিল্লা ঘুমতিচর বাঁচাতে ঐক্যবদ্ধ দুর্গাপুর গ্রামের কৃষকরা। কুমিল্লায় ভয়াবহ বন্যার পর থমথমে পরিবেশ ঘুমতিচরের স্থানীয়দের। বন্যার জন্য প্রত্যক্ষ ও পরোক্ষভাবে দায়ী করেন মাটি খেকুদের।
ভূমিদস্যুর বিরুদ্ধে আমরা মানে গ্রামবাসী সবাই ঐক্যবদ্ধ।
এলাকাবাসীর ঐক্যবদ্ধতায় মাটি সিন্ডিকেট ভেঙে দিতে প্রস্তুত বলে জানিয়েছেন স্থানীয়রা। ভূমিদস্যু ঠেকাতে চেয়েছেন প্রশাসনের সহযোগিতা। কুমিল্লা সদরের উত্তর দুর্গাপুর ইউনিয়নের অংশবিশেষ ঘুমতি নদীর চরে সবজি চাষে সরব হয়ে উঠেছেন। তবে ভূমিদস্যুদের আনাগোনায় নির্বিঘ্নে ফসল ফলাতে দ্বিধাদ্বন্দ্বে ভুগছেন কৃষকরা। কৃষকদের দাবি, চরে মাটি কাটা বন্ধ হলে তবেই কৃষকরা স্বস্তি ফিরে পাবেন।
যোগসাজশে এই এলাকার মাটিগুলি বিক্রি করছে। এদের ভিতরে দু একজন দালালে পরিণত হয়েছে, যারা এই জন্য মাটি ওই জন্য মাটি বিভিন্ন পলিসি অবলম্বন করে মাটিগুলি ব্যবসায়ীদের কাছে বিক্রি করছে। সেই ব্যবসায়ীরা এই মাটিগুলি প্রতি বছর এইভাবে নিয়ে যাচ্ছে। নিয়ে যাওয়ার কারণে এই অত্র এলাকার কৃষি জমিগুলি আসলে ক্ষতিগ্রস্ত হচ্ছে।
স্থানীয় সাংবাদিক রাসেল আহমেদ জানান, প্রতিবছর প্রশাসনের নাম ভাঙিয়ে মাটি কাটা হয় চরে।
আমি এখানে স্থানীয় বাসিন্দা। আমি চাই যে এবছর যাতে মাটি না কাটে, প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করছি।
অন্যদিকে যোগাযোগ করে জানা যায়, জেলা ও উপজেলা প্রশাসন ঘুমতিচর বাঁচাতে কঠোর অবস্থানে রয়েছেন মৌসুমের প্রথম থেকেই।